ফটিকছড়ি উপজেলা সম্মিলিত বৌদ্ধ সমাজ এর সিনিয়র সহ সভাপতি, নানুপুর চন্দ্রজ্যোতি বিহার সেবক কমিটির সভাপতি, নানুপুর ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার, নানুপুর ক্রীড়া চক্র তথা চট্টগ্রাম আবাহনীর সাবেক কৃতি ফুটবলার বাবু প্রদীপ কান্তি বড়ুয়া আশিস সম্প্রতি ভারতের তীর্থযাত্রাকালীন মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছেন। 17 নভেম্বর সোমবার সকাল 7:45টায় ভারতের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার প্রয়াণে বিভিন্ন প্রতিষ্ঠান, সংগঠন ও বিভিন্ন ব্যক্তিবর্গের পক্ষ থেকে শোক প্রকাশ করা হয়। 21 নভেম্বর নানুপুর চন্দ্রজ্যোতি বিহার প্রাঙ্গণে তার অনিত্য সভা অনুষ্ঠিত হয়। অনিত্য সভায় সভাপতিত্ব করেন আঞ্চলিক ভিক্ষু সমিতির সভাপতি ভদন্ত সুগতপ্রিয় মহাস্থবির। প্রধান জ্ঞাতি ছিলেন ভদন্ত সুমন তিষ্য মহাস্থবির। ধর্মদেশক ছিলেন ভদন্ত মৈত্রীপ্রিয় মহাস্থবির, ভদন্ত কে জ্যোতিসেন মহাস্থবির, ভদন্ত বিনয়শ্রী মহাস্থবির, ভদন্ত বিজয়ানন্দ স্থবির, ভদন্ত সুমনালঙ্কার স্থবির সহ অন্যান্য ভিক্ষু সংঘ। অনিত্য সভায় স্মৃতিচারণ করেন ফটিকছড়ি উপজেলা সম্মিলিত বৌদ্ধ সমাজের সভাপতি বাবু অঞ্জন কুমার বড়ুয়া, সাধারণ সম্পাদক বাবু রিটন বড়ুয়া। এতে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সহ সভাপতি শিক্ষক বিশ্বজিৎ বড়ুয়া, উপদেষ্টা অজিত বড়ুয়া, সেফু বড়ুয়া অপূর্ব, রণবীর বড়ুয়া লিঙ্কন, অজয় বড়ুয়া, বাবু কুমার বড়ুয়া, সজল বড়ুয়া বাবু, শিক্ষক প্রকাশ বড়ুয়া, শিক্ষক শাবলু বড়ুয়া, রূপক বড়ুয়া, পবিত্র বড়ুয়া, সুমিত বড়ুয়া, উত্তম বড়ুয়া, প্রকৌশলী তাপস বড়ুয়া, টিপন বড়ুয়া, লিটন বড়ুয়া, আবির বড়ুয়া সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অত্র বিহার সেবক কমিটির সাধারণ সম্পাদক নান্টু বড়ুয়া এবং শিবলি সংঘের সভাপতি পিপলু বড়ুয়ার সঞ্চালনায় স্বাগত ভাষণ প্রদান করেন অত্র বিহারের বিহারাধ্যক্ষ এল ধর্মরত্ন মহাস্থবির।
একজন ফুটবল প্লেয়ার, ওনার যে নৈপুণ্যতা, ওনার যে দক্ষতা দিয়ে, যার উদ্দেশ্য সবসময় গোল করা, অভীষ্ট লক্ষ্য হচ্ছে ওনার সবসময় গোল করা একজন প্লেয়ারের। সেইভাবে আমি মনে করি উনি একজন অত্যন্ত সফল ব্যক্তি, কারণ উনি সমাজের জন্য, নানুপুর গ্রামবাসীর জন্য, নানুপুর চন্দ্রজ্যোতি বিহারের জন্য একজন আজীবন স্মরণীয় থাকার মতো ব্যক্তি। কারণ উনি সবসময় আমি দেখেছি সমাজ নিয়ে ভাবতেন, সমাজের কথা বলতেন, সমাজের জন্য কাজ করতেন। সর্বশেষ ওনার যে মৃত্যু সময়, সেটাও আমি মনে করি উনি সামাজিক একটা দায়িত্ব পালন করতে গিয়ে এবং নিজের জন্য পুণ্য সঞ্চয় করতে গিয়ে উনি এই বৌদ্ধ তীর্থযাত্রা যাওয়ার জন্য মানুষকে যে অনুপ্রাণিত করতেন, মানুষকে নিয়ে যেতেন, এটাও কিন্তু কম পুণ্যের কাজ নয়। তো সেই হিসাবে আমি মনে করি যে উনি একজন সফল, আদর্শবান এবং মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তি ছিলেন। ওনাকে আমি দেখেছি, উনি অত্যন্ত খুব দৃঢ়চেতা লোক ছিলেন, উনি কিছুকে ভয় করতেন না এবং যত প্রতিকূল অবস্থায় হোক না কেন উনি এই সব কিছু মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকতেন। অর্থাৎ এক কথায় উনি অন্যায়ের প্রতিবাদী ছিলেন, অন্যায়কে উনি কোনো সময় প্রশ্রয় দিতেন না। আমি যতটুকু ওনাকে কাছ থেকে দেখেছি, তো সেই হিসাবে আমি মনে করি উনি যেখানে যাক না কেন উনি যাতে সদ্গতি প্রাপ্ত হন, নির্বাণ প্রাপ্ত হন, সেই প্রত্যাশা করছি। আজকে ওনার মৃত্যুতে আমি মনে করি ওনার পরিবার একজন কর্তাকে হারিয়েছেন, ওনার ছেলে মেয়েরা বাবাকে হারিয়েছেন, নানুপুর গ্রামবাসী একজন অভিভাবককে হারিয়েছেন। তেমনিভাবে আমরাও ফটিকছড়ি উপজেলা সম্মিলিত বৌদ্ধ সমাজ একজন নির্ভীক ব্যক্তি, যিনি অত্যন্ত দৃঢ়চেতা লোক, এই ধরনের একজন লোককে হারিয়ে আমরা সত্যি আজকে খুবই অনুতপ্ত। তো পরিশেষে আজকে ওনার শেষ বিদায় লগ্নে আমাদের দেওয়ার মতো কিছু নাই। আমরা একমাত্র পুণ্যরাশি ছাড়া ওনাকে কিছু দিতে পারছি না। আমি এই প্রত্যেকের প্রতি বিনয়ের সাথে অনুরোধ জানাবো, আজকে আমার জীবনের শেষ সঞ্চিত পুণ্যরাশি সহ আপনাদের সকলের অর্জিত পুণ্যরাশি ওনার উদ্দেশ্যে দান করবেন, যাতে উনি আমাদের এই পুণ্যের প্রভাবে ওনার ঊর্ধ্বগতি হয়, সে প্রত্যাশা রেখে আবারও পূজনীয় ভিক্ষু সংঘের প্রতি বিনম্র বন্দনা জানিয়ে এবং আপনাদের প্রতি শ্রদ্ধা ও নমস্কার।
আশীষ বড়ুয়া ফুটবলার নামে উত্তর চট্টলা একটা নাম ছিল, এটা হলো আশীষ বড়ুয়া। আশীষ বড়ুয়া কোন দলে গেছে, কোন ম্যাচটা খেলতেছে, আশীষ বড়ুয়া খেলতে গেলে এখানে কত হাজার মানুষ? 800, 700 থেকে 800 হবে। এরকম 700-700 মানুষ মাঠের মধ্যে আশীষ বড়ুয়াকে গোল করে রাখতো। অনেকে দেখছেন, যারা ফুটবল খেলা দেখছেন, সত্য নাকি মিথ্যা আমরা মুরব্বী তারা বলেন। 800, 900 মানুষ হলো আশীষ বড়ুয়া ঘুরে রাখতো। আশীষ বড়ুয়াকে ধর্মপুর, নাজিরহাট, বিবিরহাট, এখানে নানুপুর, কয়েকটা মাঠের মধ্যে আবাহনী, মহামান্য খেলার মধ্যে ওনাকে ছুরি পর্যন্ত দিয়ে রানাঘাট করেছে। ওরা গোল লাগানোর দিকে না জন্য। ওরা করতে না পারে। ও যে দলে গেছে, যে গ্রুপে গেছে, গ্রুপ তিনটা না হয় চারটা দিয়েছে, দুইটা নিচে কোনো গ্রুপে নাই। এর নাম হচ্ছে আশিস বড়ুয়া। সেজন্য আশিস বড়ুয়া অনেক পরিচিত, অনেক নাম, অনেক সুনাম। আশিস বড়ুয়াকে সংগীত বিহারী সভাপতি নাম দিয়ে নাম করতে হবে না, পরিচিত হতে হবে। আশিস বড়ুয়া আজকে 30-40 বছর আগে পুরোনো পরিচিত আশিস বড়ুয়া, একজন শ্রেষ্ঠ ফুটবলার। অনেকে জানে, হয়তো জানেন না। উত্তর চট্টগ্রাম শুধু আমার করছেন না, রাজন বলুন, হাটহাজারী বলুন, এদিকে মাদার্শা বলুন, রাঙামাটি বলুন, তখন বাচ্চাকাল পেলাছিল বড়ুয়া বলুন, দাদাশিস বড়ুয়া, এই মনোজ বাবা এরকম একটা বাক্য হইতেছে, তার মধ্যে আশিস বড়ুয়া। যাক, এখন প্রেস ক্লাব নিয়ে গেল, বিবাহ হচ্ছে না এই ঘটক। দুটো পরিবারকে একসাথে করার জন্য উনি যতটুকু প্রয়োজন শিক্ষা দীক্ষা জ্ঞানে ততটুকু ত্যাগ দিয়ে, চিকিৎসা দিয়ে দুটো পরিবারকে একসাথে করেন।